সুন্দরগঞ্জ পেজে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তিস্তা সেতুর অগ্রগতি কী সেটি নিয়ে আজকে একটি ভিডিও করার চেষ্টা করলাম। তিস্তা সেতুর অগ্রগতি আপনাদেরকে আগে বলা হয়েছে, তিস্তা সেতুর কাজ সম্পূর্ণ হয়েছে, এখন শুধু সংযোগ রাস্তা নির্মাণের কাজ বাকি রয়েছে। এছাড়াও রেলিং, ব্রিজের রেলিং নির্মাণের কাজ বাকি রয়েছে এবং কিছু ফিনিশিংয়ের কাজ বাকি রয়েছে। এখন বর্ষা মৌসুম, নদীর নিচের কোনো আর কাজ বাকি নেই, এখন যত কাজ উপরে থেকেই করতে পারবে। আশা করা যাচ্ছে ব্রিজটি আগামী 25 সালের মাঝামাঝি অথবা জানুয়ারি ফেব্রুয়ারিতে উদ্বোধন করা হবে। আমরা প্রতিনিয়ত নির্মাণাধীন হরিপুর তিস্তা ব্রিজের ভিডিও আপলোড করে থাকি সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলে। আপনাদের নতুন কোনো তথ্য জানার দরকার হলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও তিস্তা ব্রিজ পয়েন্ট একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে সুন্দরগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে, এছাড়াও গাইবান্ধা জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত ঈদ উপলক্ষে এবং ভালো কোনো উৎসবে এখানে দর্শনার্থীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। ঈদ 7 দিন অতিবাহিত হওয়ার পরও এখানে দর্শনার্থীদের ভিড় আমরা লক্ষ্য করছি। আপনারা কি কোথায় থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা জানেন সুন্দরগঞ্জ পেজ সুন্দরগঞ্জের ইতিহাস, ঐতিহ্য এবং বিভিন্ন খবরাখবর নিয়ে প্রতিনিয়ত ভিডিও করে থাকে এবং সেটি আপনারা দেখেন, আমরা জানি সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউবে। এছাড়াও আপনারা জানেন আমাদের একটি ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকে। এছাড়াও আমাদের একটি গ্রুপ আছে sundarganj news 24 গ্রুপ, সেখানে প্রায় 50,000-এর মতো মেম্বার রয়েছে। এছাড়াও কিছু আমাদের সোশ্যাল সাইট রয়েছে, আপনারা সেই সব সাইটগুলোতে যুক্ত হবেন এবং সুন্দরগঞ্জ কেন্দ্রিক বিভিন্ন ভিডিও দেখতে, বিভিন্ন খবর পেতে আপনারা অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকবেন এবং নিয়মিত কমেন্টস করবেন। কমেন্টস করে আপনারা জানতে চাবেন আপনাদের কোন কোন ভিডিও জানার দরকার বা দেখার দরকার, আপনারা অবশ্যই কমেন্টস করবেন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা আছে আমাদেরকে প্রতিনিয়ত কমেন্টস করে বিভিন্ন দৃশ্য দেখানোর জন্য, সুন্দরগঞ্জ কেন্দ্রিক বিভিন্ন খবরাখবর বা বিভিন্ন আঞ্চলিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেসবের ভিডিও চিত্র দেখার চেষ্টা করে, আমাদের অনুরোধ করে। আমরা তাদের অনুরোধ রাখার চেষ্টা করি। আমরা সময় স্বল্পতার কারণে সব জায়গায় যেতে পারি না, আমরা সময় করে সবার অনুরোধ রাখবো। এটি হচ্ছে ব্রিজের যে সংযোগ রাস্তাটা রয়েছে হরিপুর অংশে, সেটির দৃশ্য। যে যেখান থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।